হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আবার অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। চলো, আগে একটা ভিডিও ছেড়েছিলাম, নাইট ভিডিও, যেটা চারকোল মাখার, ওটা খুব ভিডিওটা viral হয়েছিল। ভাইয়ের মাখিয়েছিলাম রাত্রেবেলা, সেই ভিডিওটা তোমরা অনেকেই দেখেছো। তো চলো আবার একবার ভাইকে মাখালাম, অনেক জোর করে, কিছুতেই মাখতে চাইছিল না, তাও জোর করে ওকে মাখালাম। তো তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানাও তার ফলাফলটা কী। তো দেখো, তোমরা একটু নিজের চোখে দেখো, আমরাও মেখেছি, তারপরে অবস্থাটা আমাদের দেখো। তো আমরা ভাই বোন মিলে মেখে নিয়েছিলাম চারকোল। তো আমার একটা ভুল হয়েছিল, আমি জোর করে এমন জোরে টেনে দিয়েছি, মুখে একটা স্পট কালো, মানে চামড়াটা একটু উঠে গেছিলো। সেই ভিডিওটাও তোমাদেরকে দেখাবো। তো দেখো, আমার ছেলে এই কিটাকে চারকোলটা না পিছন দিকটা একটু কাঁচি দিয়ে কেটে দেওয়ার জন্য পুরো চারকোলটা চিকচিকাই বেরিয়ে গেছিলো। তো আমরা এই দুটোই মুখে মেখে নিয়েছিলাম পুরোটা ভাই বোন মিলে। তো মাখা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো ওকে আগে মাখিয়ে দিয়েছি, ওর শুকিয়ে গেছিলো। আর আমারটা মোটামুটি আধ ঘন্টা টাইম লেগেছে শুকাতে, কারণ এত মোটা করে মেখেছিলাম তার জন্য। কারণ দেখতেই পাচ্ছ অনেকটা বেরিয়ে আছে চিকচিকায়, তার জন্য বলি যা আছে সবটা পুরোটা করে মোটা করে মেখে নিই। তো ওই মোটা করে মাখতে গিয়েই আমার একটু অসুবিধা হয়েছে, কারণ তুলতেও কষ্ট হয়েছে, আর এমন জোর করে তুলেছি একটু চামড়াও উঠে গেছিলো, একটু বলতে অল্প, তো সেটা এক দুদিনের মধ্যে মিলে গেছে। তো তোমরা দেখো, তো আমার মাখা হয়ে গেছে, ততক্ষণে ভাইয়েরটা শুকিয়ে গেছে। তো ভাই বলছে তুই দিদি আমারটা তুলে দে, তো ওরটা তুলে দিয়েছি। তো ওরটা দেখো, তো আগে স্ক্রিনটা যখন মাখিয়েছিলাম তখনও দেখেছিলে, আর এখন না না সরি, তখন কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি, মানে ভিডিও করা হয়নি যখন ভাইকে মাখাই। তো তোলার ভিডিওটা করেছি আর আমার মাখার ভিডিওটা তোমাদেরকে দেখালাম। তোমরা রেজাল্টটা নিজের চোখে দেখো, না দেখলে বিশ্বাস করতে পারবে না যে ফলাফলটা এত সুন্দর, এত মারাত্মক। মানে সত্যি কথা বলতে এই জিনিসটা আমিও মেখে অনেক ফল পেয়েছি, ভালো ফল পেয়েছি, ঠিক আছে। তো দেখো আমার গোটা পুরো হাতটার অবস্থা কি হয়েছে, আর দেখো ভাইয়ের অবস্থা, ভাইকে পুরোটা মাখিয়ে দিয়েছি। তো না দেখলে বিশ্বাস করতে পারবে না, এত সুন্দর। দেখো তো ভাই আমি দুজনেই মাখা হয়ে গেছে, ভাইটা শুকিয়ে গেছে। তো ভাই বলছিল তাড়াতাড়ি করে আমারটা তোল, আমার আর ভালো লাগছে না। ভাইকে তুলে দিয়েছি। তো দেখো ভাইয়ের মুখটা, ভাই বলছে প্রথমটা একটু লাগছিল, ভাই বলছিল যে একটু লাগছিল, একটু আস্তে করে তুল, কারণ ওর চুলগুলো না ছিটে যাচ্ছিলো। আমারও অনেক চুল উঠে গেছে, মানে নিচেগুলো চুলগুলো ছিটে গেছিলো হাওয়াতে, তো তার জন্য। আর আমার মুখটা না পুরো পুরো শুকায়নি, মানে পুরোপুরিটা শুকায়নি, কিছুটা শুকিয়ে গেছিলো আর কিছুটা মুখেরটা ধুয়ে নিয়েছিলাম না শুকোনোর জন্য। তো দেখে নিয়েছো ভাইয়ের তোলাটা, তারপরে আমিও তুলে নিলাম, আমারটাও শুকিয়ে গেছিলো কিন্তু কিছুটা শুকায়নি, মানে এত মোটা করে আমি দিয়েছিলাম তার জন্য। তো দেখো প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, কারণ এত মোটা করে দিচ্ছিলাম, যখন তুলছিলাম খুব লাগছিল।
তো দেখো মোটামুটি উঠে গেছে। তারপরে মুখটা ধোয়ার পর তোমরা বুঝতে পারবে রেজাল্টটা, মানে এত সুন্দর আমিও ভাবতে পারিনি। তোমরা প্লিজ ট্রাই করে দেখো। আর ভিডিওটা কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাও। লাইক কমেন্ট করতে ভুলো না, আর অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব তিনটেই কিন্তু চাই, ঠিক আছে? অনেক অনেক সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও। আর যারা এই ভিডিওতে কমেন্ট করবে তারা অবশ্যই আমার কাছ থেকে রিটার্ন ব্যাক পাবে। Okay okay, tata, bye bye, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর আজকের ভিডিওটা এই অবধি। আর আগে চারকোল মাখাটার ভিডিও তোমরা সবাই সাপোর্ট করেছো, তার জন্য এটা দ্বিতীয়বার করলাম। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা যদি পাই আমি আবার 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 করব, ঠিক আছে? তো এইটুকুই ভিডিওটা। আর লং ভিডিও আবার বানাবো, তোমাদের এটা দেখি কতটা কী ভালোবাসা দিচ্ছ তার উপরে নির্ভর করছে। তো দেখো ভিডিওটা পুরোটা, তারপরে বুঝতে পারবে আমার মুখে কত সুন্দর রেজাল্টটা। তো দেখো এটা পুরোটা শুকায়নি, তাই তুলতেও পারছিলাম না ভালো করে। তারপর মুখটা ধুয়ে নিয়েছিলাম, তো এত সুন্দর মুখটা পরিষ্কার হয়ে গেছিলো, স্কিন হয়ে গেছে, মানে স্কিনটা একদম চকচক করছিল, তো খুব সুন্দর হয়েছিল। তো আমি এইটা আমি তুলতে পারিনি, তার জন্য মুখটা ধুয়ে নিয়েছিলাম। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি মুখটা, দেখো অবস্থা, দেখো কত সুন্দর হয়ে গেছে, দেখেছো? ওকে, টাটা, বাই বাই। এই অবধি ভিডিওটা তোমরা অনেক অনেক সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও, ঠিক আছে? টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।